আসসালামু আলাইকুম সবাইকে, আমি Tawheed Ahmed. আজকের ভিডিওর মাধ্যমে আমরা apporter এবং emporter এর মধ্যে মূল পার্থক্যটি বোঝার চেষ্টা করব উদাহরণের সহিত। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন। প্রথমত apporter। Apporter অর্থ কোনো কিছু এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে আসা। Il va apporter un gâteau à la fête. অনুবাদ, সে একটি কেক নিয়ে আসবে অনুষ্ঠানের মধ্যে। খেয়াল করে দেখুন, এখানে গাতোটি সে একটি জায়গা থেকে অন্য একটি জায়গায় নিয়ে আসছে। Deuxième exemple. Tu peux apporter ton ordinateur demain. তুই কি আগামীকাল তোর কম্পিউটারটি নিয়ে আসতে পারবি কিনা? J'ai oublié d'apporter mon parapluie au bureau. আমি আমার ছাতাটি অফিসে নিয়ে আসতে ভুলে গিয়েছি। অন্যদিকে emporter অর্থ একটি জায়গা থেকে অন্য জায়গায় কোনো কিছু যাওয়ার সময় নিয়ে যাওয়া। Premier exemple. Il a décidé d'emporter ses livres en vacances. সে সিদ্ধান্ত নিল ছুটিতে তার বইগুলা সঙ্গে করে নিয়ে যাবে। Deuxième exemple. Avant de partir, elle a emporté son sac avec elle. যাওয়ার আগে সে তার ব্যাগটি সাথে করে নিয়ে গিয়েছে। Troisième exemple. Nous allons emporter le déjeuner pour le pique-nique. আমরা পিকনিকের জন্য দুপুরে খাবারটি নিয়ে যাচ্ছি। এই একই বাক্যে যদি আমরা apporter ব্যবহার করতাম তাহলে অর্থটি কি হতো? Nous allons apporter le déjeuner pour le pique-nique. আমাদের পিকনিকের জন্য আমরা দুপুরে খাবারটি নিয়ে আসব। এই ছিল apporter এবং emporter এর মধ্যে মূল পার্থক্য। এতক্ষণ যাবৎ আমাকে ধৈর্য সহকারে শোনার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি শেয়ার করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।